গণতন্ত্র মুক্তি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি একই সূত্রে গাঁথা।
গোটা বাংলাদেশ আজকে একটা কারাগারে পরিণত হয়েছে।
আপনার মা, আমার মা যেরকম হাসপাতালে থাকলে লাগে, আমরা সেরকমের দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাসপাতালে থাকলে গভীর উদ্বেগের মধ্যে থাকি সবসময়।
আমাদের যে মূল লক্ষ্য বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব এবং রাজপথে থাকব। আপনারা জানেন বাংলাদেশের গণতন্ত্রের জন্য সবচেয়ে ত্যাগ স্বীকার করেছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি গণতন্ত্রের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, বর্তমান দক্ষিণ এশিয়ার মধ্যে কোন নেতাই, এই রাজনৈতিক নেতা এত বড় ত্যাগ স্বীকার করে নাই। তো এখন গণতন্ত্র মুক্তি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি একই সূত্রে গাঁথা। তো আমাদের চলমান যে আন্দোলন, এই আন্দোলনের প্রথম ধাপ হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি। কারণ নেত্রীর মুক্তি হলে বাংলাদেশের জনগণের মুক্তি হবে, গণতন্ত্রের মুক্তি হবে এবং সেই সাথে স্বৈরাচারের বিদায় হবে। সেই চূড়ান্ত লক্ষ্য অর্জন না করা পর্যন্ত আমরা রাজপথে থাকব।
গোটা বাংলাদেশ আজকে একটা কারাগারে পরিণত হয়েছে। বাংলাদেশকে একটি আধিপত্যবাদের করদ রাজ্য পরিণত করে এই সরকার সেবা দাসের ভূমিকা অবতীর্ণ হয়েছে এবং দেশপ্রেমিক জাতীয়তাবাদী বেগম খালেদা জিয়া সহ বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ দেশপ্রেমিক জাতীয়তাবাদী জাতীয়তাবাদীর উপর অত্যাচার নির্যাতন হচ্ছে। আপনি জানেন যে বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে অন্যায়ভাবে দীর্ঘ আট বছর প্রায় কারাগারে আটক রাখা হয়েছে। অন্যদিকে চিহ্নিত সন্ত্রাসী, দুর্বৃত্ত, দুর্নীতিবাজ বাংলাদেশকে শাসন করছে। এর প্রতিবাদে আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের এই সমাবেশ। আমরা বিশ্বাস করি এই সমাবেশের মধ্য দিয়ে যে বজ্রকণ্ঠে আমরা আওয়াজ তুলব, ফ্যাসিবাদ নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, খালেদা জিয়া মুক্তি পাক।
মনে করি বাংলাদেশের মানুষ গণতন্ত্রের মা, বাংলাদেশের অবিসম্বাদিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চায় বাংলাদেশের মানুষ। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই অবৈধ সরকার অন্যায়ভাবে সাজা দিয়েছে। আজকে অসুস্থ অবস্থায় এভার কেয়ার হসপিটালে রয়েছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। জাতীয়তাবাদী শক্তির প্রত্যেকটি নেতাকর্মী বাংলাদেশে গণতান্ত্রিক কামী মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হলেই বাংলাদেশের গণতন্ত্র মুক্ত হবে এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ এই সরকারের পতনের মধ্য দিয়েই বাংলাদেশের জনগণ গণতন্ত্র পাবে ইনশাল্লাহ।
ভাবে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের কাছে একটি আবেগের নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং আমরা যারা জাতীয়তাবাদী পরিবারে আছি তাদের আবেগ অনুভূতির এক অবিকল্প ব্যক্তির নাম হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি সাধারণ মানুষের যে গভীর প্রত্যাশা বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে, সেই প্রত্যাশা পূরণে জাতীয়তাবাদী ছাত্রদল তার শেষ রক্তবিন্দু দিয়ে হলেও দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত মঞ্চে ফিরিয়ে আনবে এবং বাংলাদেশের গণতান্ত্রিক এবং মানুষের জন্য আর একবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব দিয়ে এদেশের গণতন্ত্র ফেরত দেবেন ইনশাআল্লাহ। দেখুন, আমরা যেহেতু ওনাকে মা বলি, উনি গণতন্ত্রের মাতা। আপনার মা আমার মা যেরকম হাসপাতালে থাকলে লাগে, আমরা সেরকমের দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাসপাতালে থাকলে গভীর উদ্বেগের মধ্যে থাকি সবসময়, এবং আমরা বিশ্বাস করি এই উদ্বেগকে আমরা শক্তিতে পরিণত করি অচিরেই আমাদের মাকে এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মুক্ত করে আনবে ইনশাআল্লাহ। দেখুন, আমাদের উপর দিয়ে যে স্টিম রোলার চলেছে, দীর্ঘদিন নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হত্যাযজ্ঞ চলছে, সেই হত্যাযজ্ঞকে উপেক্ষা করে জাতীয়তাবাদী শক্তির একজন নেতাকর্মীও কিন্তু দল ছেড়ে এখন পর্যন্ত যায়নি। এবং আমরা বিশ্বাস করি এই যে দেশের পক্ষের শক্তি, দেশপ্রেমিক জনতার শক্তি, সেই শক্তি আরো বহুগুণে বৃদ্ধি হয়ে এই অপশক্তিকে রুখে দেবে ইনশাআল্লাহ।